My dear student, আমরা সকলেই জানি যে পৃথিবীর প্রত্যেকটা পদার্থকে তিনটি ভিন্ন ভিন্ন অবস্থায় রূপান্তর করা যায়। তুমি চাইলে যে কোনো একটি পদার্থকে কঠিন, তরল, বায়বীয় এরূপ তিনটি ভিন্ন ভিন্ন দশায় চেঞ্জ করতে পারবে। আর এভাবে একটা পদার্থকে কঠিন, তরল, বায়বীয় ভিন্ন ভিন্ন দশায় রূপান্তর করার জন্য যে ফ্যাক্টরটি সবচেয়ে বেশি দায়ী সেটা হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা পরিবর্তন করেই তুমি একটা পদার্থকে তিন ধরনের দশায় চেঞ্জ করতে পারবে, কঠিন, তরল, বায়বীয়। আমরা যদি একখণ্ড বরফের কথা বলি, একখণ্ড বরফকে তাপমাত্রা প্রয়োগ করা হলে কিছুক্ষণ পর দেখবা ওই বরফটা গলতে শুরু করে দিয়েছে, অর্থাৎ সেটা তরলে পরিণত হচ্ছে। আবার এই তরলকে যখন আরও বেশি তাপমাত্রা প্রয়োগ করব তখন এই তরলগুলো বাষ্পে রূপান্তরিত হবে। শুধুমাত্র বরফের কথা না, আমরা যতগুলো পদার্থ আমাদের আশেপাশে দেখি প্রত্যেকটা পদার্থ, তামা, সোনা, রূপা, কঠিন কার্বন ডাইঅক্সাইড, যে কোনো পদার্থ আমরা যদি তাদেরকে তাপ প্রয়োগ করি কিছু সময় পর তরল, কিছু সময় পর বাষ্পে রূপান্তরিত হবে। কিন্তু আমরা যদি একখণ্ড কাঠের টুকরার কথা চিন্তা করি, আমরা গাছ থেকে যে কাঠগুলা জ্বালানি হিসেবে ব্যবহার করি, এই এক টুকরা কাঠকে যখন আমরা পোড়াই, তাপমাত্রা প্রয়োগ করি, তোমরা নিশ্চয় খেয়াল করেছ এই কাঠটাকে পোড়ানোর পর কাঠটা কিন্তু কোনোভাবেই তরল বা বাষ্পে রূপান্তরিত হয় না। স্বভাবতই আমরা যেটা লক্ষ্য করি, কাঠকে পোড়ানো হলে রান্নাবান্নার কাজে যখন আমরা কাঠটাকে ব্যবহার করি, কাঠটা পুড়ে কয়লাতে রূপান্তরিত হয়। তাহলে এই যে আমরা এতদিন ধরে যেটা জানলাম, একটা পদার্থকে তাপমাত্রা দেওয়া হলে সেটা তরল হবে, তরলের পর বাষ্পে রূপান্তরিত হবে, তাহলে সেই কথাটা কি কিছু সুনির্দিষ্ট পদার্থের ক্ষেত্রে সত্য, নাকি পৃথিবীর যতগুলো পদার্থ আছে সবগুলো পদার্থের ক্ষেত্রে আমরা এই সত্যটা মেনে নিতে পারবো? অর্থাৎ একটা পদার্থকে তাপমাত্রা প্রয়োগ করা হলে সেটা কিছু সময় পর তরল, কিছু সময় পর বাষ্পে রূপান্তরিত হবে। কিন্তু কাঠের ক্ষেত্রে আমরা এটা দেখতে পাই না কেন? নাকি কাঠকে পোড়ানো হলে সেটা তরল বাষ্প ঠিকই হয়, বাট আমরা এটা রিয়েলাইজ করতে পারি না। আজকের ভিডিওতে আমরা কাঠকে পোড়ানোর পর কি ঘটনা ঘটে, কাঠটা কি আসলে তরল বাষ্প হয় নাকি তরল বাষ্প হওয়ার আগে অন্য কোনো ঘটনা ঘটে যায়, কাঠ পোড়ালে ধোঁয়া কোত্থেকে আসে, বিভিন্ন বিষয়গুলো জানার চেষ্টা করব। এবং পদার্থের ক্ষেত্রে যে সত্যটা আমরা এতদিন ধরে জেনে এসেছি যে একটা পদার্থকে তাপ দেওয়া হলে সেটা তরল বাষ্পে তিন ধরনের অবস্থায় রূপান্তরিত হবে, কিন্তু কাঠের ক্ষেত্রে এটা আমরা দেখি না কেন? আশা করি এটার উত্তর তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থী বন্ধুরা, যখন এক টুকরা কাঠকে আমরা তাপমাত্রা প্রয়োগ করি, যখন আমরা পোড়ানো শুরু করি, মনে করো এটা একটা কাঠের টুকরা, আমরা যে কোনো একটা গাছ থেকে কাঠ সংগ্রহ করে এটাকে পোড়ানো শুরু করলাম। এটার নিচে আমরা মনে করো তাপমাত্রা দেওয়ার জন্য আগুনের ব্যবস্থা করলাম।
এখন পদার্থের নিয়ম অনুযায়ী যখন আমরা একটা কঠিন পদার্থকে তাপ দিব, কিছু সময় পর ওই পদার্থটা তাপ গ্রহণ করতে করতে পদার্থটা গলে যাওয়ার কথা, আরও বেশি তাপ দিলে সেটা বাষ্পে রূপান্তরিত হওয়ার কথা। সেই অনুযায়ী আমরা যখন এই কাঠটাকে আগুন দিয়ে পোড়ানো শুরু করব, এই পদার্থটা একটা সময় গলে যাওয়ার কথা, অর্থাৎ তরলে রূপান্তরিত হওয়ার কথা। আমরা যদি কাঠ ছাড়া অন্য একটা পদার্থের কথা চিন্তা করি, মনে করো একখণ্ড সোডিয়াম ক্লোরাইডের টুকরাকে যখন আমরা তাপমাত্রা প্রয়োগ করি, তখন দেখা যায় যে তাপমাত্রা প্রয়োগ করতে করতে আটশো এক ডিগ্রি সেলসিয়াসে যখন আসে তখন এই লবণটা গলতে শুরু করে। শুধুমাত্র এই লবণ না, পৃথিবীতে প্রত্যেকটা পদার্থ যখন আমরা তাদেরকে তাপ দিব, একটা নির্দিষ্ট তাপমাত্রা এসে পদার্থটা গলতে শুরু করব, যে তাপমাত্রাটাকে আমরা গলনাঙ্ক বলে থাকি। এখন এই যে আমরা কাঠের টুকরোটাকে তাপ দেওয়া শুরু করলাম, এই কাঠের টুকরোটা একটা সময় গিয়ে গলে যাওয়ার কথা, কিন্তু যে ঘটনাটা এখানে ঘটে যায়, একটা কাঠের টুকরাকে যখন আমরা আগুন দিয়ে পোড়ানোর চেষ্টা করি বা তাপমাত্রা দিয়ে বা তাপমাত্রা বাড়ানোর চেষ্টা করি, একটা সময় এসে এটি অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, মিথানল সহ আরও প্রায় একশো ধরনের রাসায়নিক পদার্থ উৎপন্ন করে। আমরা কথাটাকে আরেকবার বলার চেষ্টা করি, এই কাঠটাকে যখন পোড়ানো হয়, এই কাঠটাকে যখন পোড়ানো হয় তখন একটা সময় গিয়ে কাঠটা গলে যাওয়ার কথা, বিশেষ করে যখন গলনাঙ্কে পৌঁছাবে তখন এই কাঠটা নর্মালি পানি হয়ে যাওয়ার কথা, না হলে তো ওই কথাটা মিথ্যা হয়ে যাবে। যে কথাটা আমরা এতদিন ধরে জানতাম, একটা পদার্থকে তাপমাত্রা প্রয়োগ করা হলে পদার্থটা গলতে শুরু করবে। কিন্তু মজার ব্যাপার হলো, এই কাঠটাকে যখন আমরা পোড়ানো শুরু করি, এই কাঠটা তাপ শোষণ করতে করতে এমন একটা সময় আসে, স্পেশালি দুইশো ষাট থেকে তিনশো পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যখন দিয়ে দিব, তখন এই কাঠটা অক্সিজেনের সাথে বিক্রিয়া করে কিছু বিশেষ রাসায়নিক পদার্থে রূপান্তরিত হয়। তাদের মধ্যে কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, মিথানল সহ প্রায় একশো ধরনের রাসায়নিক পদার্থে রূপান্তরিত হয় এবং এই পুরো প্রক্রিয়াটাকে পাইরোলাইসিস বলা হয়। আমরা এই কাঠটাকে তাপমাত্রা দেওয়া হলে যখনই সে গলনাঙ্কে পৌঁছাবে, কাঠেরও নির্দিষ্ট একটা গলনাঙ্ক রয়েছে, প্রত্যেকটা পদার্থের একটা সুনির্দিষ্ট তাপমাত্রা রয়েছে, যে তাপমাত্রায় ও পদার্থটা গলে যাবে। কিন্তু কাঠের ক্ষেত্রে ওই গলনাঙ্ক তাপমাত্রাটা আসার আগেই দুশো ষাট থেকে তিনশো পনেরো ডিগ্রি সেলসিয়াসে যখন পৌঁছায়, তখন এই কাঠটা বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থে রূপান্তরিত হয়। অর্থাৎ সে তার গলনাঙ্কে পৌঁছানোর আগে যে তাপমাত্রায় গেলে কাঠটা গলে যাওয়ার কথা, সে তাপমাত্রাটাতে পৌঁছানোর আগেই বিশেষ করে দুইশো ষাট থেকে তিনশো পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাঠটা কিছু বিশেষ পদার্থে রূপান্তরিত হয়, যেমন কার্বন ডাইঅক্সাইড, মিথেন, জলীয় বাষ্প, মিথানল। আরও একটা ব্যাপার, যে পদার্থগুলো উৎপন্ন হয় এই পদার্থগুলো কিন্তু বেশিরভাগ দাহ্য পদার্থ। তোমরা জানো মিথেনটাকে জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি, মিথানলকে জ্বালানি হিসেবে ব্যবহার করা যায়, জলীয় বাষ্প যেটা সেটা বাষ্প হয়ে চলে যাবে, কার্বন ডাইঅক্সাইডটা বাষ্প হয়ে চলে যাবে। অর্থাৎ কাঠটা পোড়ানোর পর যে যেই রাসায়নিক পদার্থগুলো উৎপন্ন হয় তারাও কিন্তু পোড়ানোর পর নিচে পড়ে থাকবে না। কখনো চুলায় বা আমরা যেখানে রান্নাবান্না করি সেই চুলার নিচে কিন্তু পড়ে থাকে না, তাদেরও বেশ কিছু অংশ আবার এই অক্সিজেনের সাথে বিক্রিয়া করে পুড়তে শুরু করে। মিথেনটা উৎপন্ন হবে ঠিক, কিন্তু মিথেনটাও আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে মিথেনটাও অদৃশ্য হয়ে যাবে। মিথানল সেমলি দুশো ষাট ডিগ্রি থেকে তিনশো পনেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মিথানল যখন উৎপন্ন হয় তখন মিথানলটাও আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে সে অদৃশ্য হয়ে যায়। অর্থাৎ দিন শেষে যেটা পড়ে থাকবে শুধুমাত্র ছাই, ছাইটা পড়ে থাকে, পাশাপাশি ছাইয়ের সাথে কিছু খনিজ লবণ, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম এ জাতীয় কিছু পদার্থ পড়ে থাকে। আর বাকি যতগুলো রাসায়নিক পদার্থ আছে, বিশেষ করে যারা দাহ্য পদার্থ, তারা কিন্তু আবার অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বাষ্প হয়ে চলে যায়। কার্বন ডাইঅক্সাইড গ্যাস যেটা উৎপন্ন হয় সেটা তো এমনিতে থাকবে না কখনো। আর আমরা এই বিষয়টা অনেকেই খেয়াল করেছি, কাঠটাকে পোড়ানো হলে মনে করো তুমি দুই কেজি ওজনের একটা কাঠকে যদি পোড়াও, শেষ পর্যন্ত যে ছাইটা পড়ে থাকবে সেটা কিন্তু দুই কেজি কখনোই হবে না। বেশিরভাগ পদার্থগুলো বাষ্প হয়ে চলে যায়। ঠিক এভাবে কিছু কার্বন ডাইঅক্সাইড গ্যাস হয়ে বাষ্প হয়ে বাতাসে চলে যায় এবং খুব বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইডে রূপান্তরিত হয়। আমরা যখন কাঠকে পোড়াই বেশিরভাগ কাঠটা কিন্তু কার্বন ডাইঅক্সাইডে রূপান্তরিত হয়, আর বাকি যেগুলো থাকে তার মধ্যে মিথেন থাকে, জলীয় বাষ্প থাকে, মিথানল থাকে। এদের মধ্যে যারা দাহ্য পদার্থ আগুনের সাথে বিক্রিয়া করে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে বাষ্প হয়ে চলে যায়, তারা তো এখানে কখনোই থাকবে না। তো যেটা লাস্ট পর্যন্ত পড়ে থাকে সেটা হচ্ছে ছাই আর কিছু খনিজ লবণ। আর তোমরা ভালো করেই জানো ছাইটা কিন্তু কাঠ নয়। এই ছাইটাকে ঠান্ডা করে অনেকে ভাবতে পারো এই ছাইটাকে যখন আমরা ঠান্ডা করব, তাপমাত্রা অপসারণ করব, তখন হয়তো এটাকে আবার কঠিন করা যাবে, কিন্তু আসলে ছাই এবং কাঠ এক জিনিস না, এটা সম্পূর্ণ ভিন্নধর্মী একটা পদার্থ। আর এই কারণেই আমরা কাঠকে পোড়ালে কখনো তরল তরল থেকে বাষ্প হওয়ার যে রূপান্তর সেটা কখনোই প্রত্যক্ষ করতে পারি না। কারণ কাঠকে যখন আমরা তাপমাত্রা প্রয়োগ করি সে কি করে, ওই যে গলনাঙ্কে গিয়ে যে তাপমাত্রাতে গিয়ে সে গলবে সেই তাপমাত্রাতে যাওয়ার আগেই কিন্তু সে বিভিন্ন ধরনের রাসায়নিক পদার্থে পরিণত হয়, যেটাকে আমরা পাইরোলাইসিস প্রক্রিয়া বলে থাকি। এই পাইরোলাইসিস প্রক্রিয়ার বিশাল একটা অংশ হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, যেটাকে আমরা বায়ুমণ্ডলের সাথে মিশতে দেখি। বাকি যে পদার্থগুলো আছে তারা দাহ্য পদার্থ হয়, ওরও অক্সিজেনের সাথে বিক্রিয়া করে অদৃশ্য হয়ে যায়, শুধুমাত্র পড়ে থাকে ছাই, পাশাপাশি কিছু খনিজ লবণ। শিক্ষার্থী বন্ধুরা, একটা পদার্থকে তাপমাত্রা প্রয়োগ করা হলে সে তরল, তরল থেকে জলীয় বাষ্পে রূপান্তরিত হবে, এটাই চিরন্তন সত্য কথা। কিন্তু কিছু পদার্থের ক্ষেত্রে এই নিয়মটা আমরা পালন করতে দেখি না। আমরা কাঠের সাথে কাগজের কথা বলতে পারি। যেমন তোমরা বইয়ের কাগজ বা খাতার কাগজকে যদি পোড়াও, দেখবা যে সেটা কিন্তু তরলে পরিণত হচ্ছে না, সরাসরি ছাই হয়ে যাচ্ছে। একই ঘটনা, অর্থাৎ গলনাঙ্কে পৌঁছানোর আগেই কিন্তু সে অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এই জাতীয় কিছু রাসায়নিক পদার্থে রূপান্তরিত হচ্ছে, যার কারণে ওই কাগজটার তার গলনাঙ্কে পৌঁছাতে পারছে না তরল হওয়ার জন্য। আর এই কারণে আমরা কাগজকে পোড়ানো হলে তরল রূপটা দেখি না। আশা করি তোমরা বুঝতে পেরেছ একটা পদার্থ কখন কঠিন, তরল, বায়বীয় এই তিনটি ভিন্ন ভিন্ন দশায় রূপান্তরিত হয় আর কখন হয় না। আর এরই সাথে আমরা আজকের ভিডিও এখানে শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।